বাংলাদেশ দলে প্লেয়ার টু প্লেয়ার রিপ্লেসমেন্ট নেই, যে কারণে কোনো ক্রিকেটার খেলা ছেড়ে দিলে তার পরিপূরক খেলোয়াড় পাওয়া যায় না, এমনটাই মনে করেন সাবেক cricketer Javed Omar Belim. T twenty সিরিজে সমতায় ফিরতে অনেক কাঠখড় পোড়াতে হবে টাইগারদের বলেও মনে করেন তিনি। প্রতিভা দাসের রিপোর্ট।
ভারতের বিপক্ষে টেস্ট সিরিজে অবসরের ঘোষণা দেন টাইগার অলরাউন্ডার সাকিব আল হাসান। সেই সাথে মাহমুদুল্লাহ তার ক্যারিয়ারের শেষ দিকে রয়েছেন। বাংলাদেশ দলে নেই তাদের কোনো রিপ্লেসমেন্ট, যার কারণে তাদের ঘাটতি রেখেই দল সাজাতে হচ্ছে বলে মনে করেন Javed Omar বেলিম।
অপশনস তো অনেক কম বাংলাদেশ টিমে, ওই ঘুরে ফিরে কিন্তু test, one day, T twenty দেখেন ওই বিশ পঁচিশ জনের মধ্যেই কিন্তু ঘোরাফেরা হয়। দুই চারজন প্লেয়ার যারা এস্টাবলিশড তারা অলমোস্ট তাদের কেরিয়ারের লাস্ট পর্যায়ে। মুশফিক তো খেলেই না, তামিম তো খেলে না, রিয়াদ বোধহয় যা গণমাধ্যমে দেখলাম এটা লাস্ট ম্যাচ। তাহলে আসলে আপনার অপশনস অনেক কম, এর মধ্যেই আপনি এই দলটাকে নিয়ে আপনাকে মাইন্ড সেট আপ বলেন বা প্ল্যান বলেন আর কোয়ালিটি টি টোয়েন্টি প্র্যাকটিস বলেন বা ম্যাচ বলেন, তখনই আপনি ভালো করবেন।
টি টোয়েন্টিতে বেশ প্ল্যান করে খেলতে হয়, যার কারণে ভারতের বিপক্ষে চলমান সিরিজে সমতায় ফিরতে বাংলাদেশকে বেশ কষ্ট করতে হবে বলে মনে করেন তিনি।
আমরা ভালো ক্রিকেট খেলি না, যদি আমরা ভালো ক্রিকেট খেলি তাহলে এই নেক্সট টুর্নামেন্টে লাভ হবে। But T twenty always anybody's game. হয়তো আজকে মনে হচ্ছে যে বাংলাদেশ খুব অনায়াসে হেরে গিয়েছে, বাট যদি বাংলাদেশ পার্টিকুলার দিয়ে পার্টিকুলার দশটা পনেরোটা বল যদি ভালো খেলে অবশ্যই জেতা সম্ভব, বাট অনেক কষ্ট করে জিততে হবে। It's not যে গিফট হবে না। হয়তো টি টোয়েন্টি শর্ট ফর্মেট মনে হয় ইজি হয়ে যায় না, it is not easy.
Batting O bowling line আপের দুর্বলতার কারণে বাংলাদেশ টি টোয়েন্টিতে ভালো করতে পারছে না বলে জানান Javed Omar. Pratibha Das, G T V News, Dhaka.